চৌরা ভাতগাতী শাহেদেরগাঁও জামে মসজিদের পরিচিতি। গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার এই ভাতগাতী গ্রামে এই মসজিদের অবস্থান। আজ থেকে প্রায় 250 বছরেরও বেশি সময় আগে এই মসজিদ নির্মিত। 13টি গম্বুজ বিশিষ্ট এই মসজিদ অনেকেই এই এলাকায় মানুষরা 13 গম্বুজ মসজিদ হিসেবেও জানেন। এই চৌরা ভাতগাতী শাহেদেরগাঁও জামে মসজিদের শেষ অংশে, পূর্ব দিকের অংশে আমরা আছি। 3 কাতার বিশিষ্ট এই অংশ, এখানে কোনো কারুকার্য নেই। এটা পরবর্তীতে সংবর্ধন করা হয়েছিল মুসল্লির সংখ্যা বেড়ে যাওয়ার কারণে। এই 3 কাতারেই অন্তত 100-র উপরে বা 150-র কাছাকাছি মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। এরপর আমরা এখন প্রবেশ করছি এই মসজিদের মূল নামাজ ঘরের দ্বিতীয় পূর্ব দিকের অংশে। চৌরা ভাতগাতী শাহেদেরগাঁও জামে মসজিদের আমরা এখন মূল নামাজ ঘরের সাথে সংলগ্ন পূর্ব দিকের অংশে। এক কাতার বিশিষ্ট এই অংশটুকু বেশ লম্বা, অন্তত 50-60 জন মুসল্লি বা আরও বেশি একসাথে নামাজ আদায় করতে পারেন। এই 13 গম্বুজ বিশিষ্ট মসজিদের বৈশিষ্ট্য হলো এই লাইনে, অর্থাৎ পূর্ব দিকের এই অংশের উপরেই 8টি গম্বুজ রয়েছে, আর পশ্চিম দিকের মূল নামাজ ঘরের উপরে 5টি গম্বুজ। মোট 13 গম্বুজ মিলিয়ে এই 13 গম্বুজ মসজিদ এই ভাতগাতী গ্রামে। আমরা এই পূর্ব দিকের 8 গম্বুজ বিশিষ্ট অংশের নিচের যে স্থাপত্য বা কাজ রয়েছে তাতেও আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে হালকা গোলাপি রং দিয়ে সাদা টাইলস দিয়ে সাজানো হয়েছে। একইভাবে বেশ কয়েকটি প্রবেশ পথ রয়েছে, অনায়াসে মুসল্লিরা মসজিদে নামাজ আদায় করার জন্য প্রবেশ করতে পারেন। গম্বুজের উপরের অংশে সুন্দর করে ফুলের কারুকাজ করা আছে। 8টি গম্বুজ সারিবদ্ধভাবে উত্তর থেকে দক্ষিণে সাজানো। এই যে স্থাপত্য নকশা, স্থাপত্য চিন্তাধারা সেই 250 বছর আগে সত্যিই প্রশংসনীয়। তখন এই মসজিদ যারা নির্মাণ করেছিলেন তাদের প্রশংসা করতে হয় এই জন্য, সেই সময় হয়তো এখানে জনবহুল ছিল না, জনসংখ্যা এত ছিল না, কিন্তু তারপরও মহান আল্লাহ পাকের এই ঘরকে তারা কত সুন্দর করে সাজিয়েছেন, কত সুন্দর করে বানিয়েছেন। এখনও পর্যন্ত মসজিদের যে যত্ন আমরা দেখতে পাচ্ছি খুবই পরিচ্ছন্ন। প্রতিটি পরতে পরতে আমরা লক্ষ্য করছি যত্ন নেওয়া হয়েছে, মুসল্লিরা অনায়াসে এসে যেন এখানে শান্তিতে নামাজ আদায় করতে পারেন।